রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাঠানো চিঠিতে বলা হয়েছে যে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী শিক্ষকদের blo duty দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, অনেক শিক্ষক শিক্ষিকা এই দায়িত্ব পালন করতে অস্বীকার করেছেন। এমনকি তাদের পাঠানো শোকজ নোটিশেরও কোনো জবাব দিচ্ছেন না। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টের একটি মামলার রায়কে উল্লেখ করেছেন, যেখানে শিক্ষক শিক্ষিকাদের blo duty সংক্রান্ত বিষয় আদালতের পর্যবেক্ষণে ছিল। কমিশন স্পষ্ট জানিয়েছে, যাদের blo duty দেওয়া হয়েছে, তাদের অবশ্যই সেই ডিউটিতে যোগ দিতে হবে। যদি কেউ এই নির্দেশ অমান্য করেন, তবে তাদের বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন বা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে কমিশনের মনোভাব যে কতটা কঠোর, তা চিঠির ভাষা থেকেই স্পষ্ট। চিঠির শেষ অনুচ্ছেদে বলা হয়েছে, এই বিষয়টি মোস্ট আর্জেন্ট বা অত্যন্ত জরুরি হিসাবে গণ্য করতে হবে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বিএলও ডিউটিতে যোগ দিচ্ছেন না বা শোকজের উত্তর দিচ্ছেন না, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হলো, তার একটি রিপোর্ট আগামী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হবে। এর থেকেই বোঝা যায়, কমিশন আর কোনো বিলম্ব বা অজুহাত শুনতে রাজি নয়।